ময়মনসিংহের নান্দাইল উপজেলা বিএনপির আয়োজনে বুধবার চামটা বাজারে উক্ত সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরীর সভাপতিত্বে ও উপজেলা বিএনপি সদস্য সচিব এনামুল কাদির ও সিনিয়র যুগ্ম সম্পাদক মিজানুর রহমান লিটনের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য বিলকিস ইসলাম আজিজুল, ময়মনসিংহ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারজানা রহমান হোসনা, গৌরীপুর উপজেলা বিএনপি নেতা হাফেজ আজিজুল, ঈশ্বরগঞ্জ বিএনপির আহ্বায়ক লুৎফুল্লাহেল মাজেদ বাবু, ময়মনসিংহ উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইফুল ইসলাম কামাল, তানজিলা আক্তার লিলি, জেলা ছাত্রদল নেতা সোহেল সহ প্রমুখ।
আজকের এই অনুষ্ঠানের সভাপতি কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী যুগ্ম।